আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারকের মাস আসছে, আপনারা অবশ্যই রোজা রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মায়েরা এমনি কোরআন পড়ে না, কিন্তু রোজার মাসে কোরআন ছাড়ে না। আচ্ছা আপনারা বলুন, কাঁসা পিতলের জিনিস দেখেছেন? আচ্ছা, সেটা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে? ব্যবহার করলে চকচক করে, ব্যবহার করলে গ্লেজ দেয়। কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মাজিদ, আপনি যত পড়বেন তত আপনার দিলেতে আল্লাহ গেঁথে দেবে। আর যখনই আপনি কোরআন থেকে সরে যাবেন, আমি ত্রিপুরা থেকে প্লেনটা আধ ঘন্টা থেকে 40 মিনিট আসমানে ছিল, আমি কলকাতায় এলাম, ওর ভেতরেই আমি প্রায় 4 পাড়ার মতো পড়ে নিলাম। 4 পাড়া, কি বুঝলেন? যাবার সময় পড়েছি 4 পাড়া। আমি এখন গাড়িতে যাব, সারা রাতটা হয় কোরআন শুনবো, না হলে কোরআন পড়তে পড়তে সারা রাস্তা কোরআন শুনলেও নেকি, পড়লেও নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা সারা বছর কোরআন পড়ে না, খালি রোজার মাসে কোরআন খুলবে, দিয়ে আলহামদুলিল্লাহ যা বুঝে করবে, আর খুঁজে পাবে না। এইটা হচ্ছে দ্বন্দ্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাড়িতে কোরআনের তেলাওয়াত হবে সেই বাড়িতে আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।